আপনি রান্না করলেন এক স্বাদের তরকারি আর হয়ে গেল আরেক স্বাদের তরকারি, আর সেটা যদি হয় নিহারির টেস্ট তাহলে তো আর কথা নেই। আর বাজারে যে নিহারির দাম, ও বাবা, সেটা যেন একটা আকাশছোঁয়া স্বপ্ন হয়ে দাঁড়িয়েছে এখন। Hello everyone, Assalamu alaikum, welcome to our channel. আজকে আপনাদের সাথে শেয়ার করব গরুর জিহ্বার মাংস দিয়ে নিহারির টেস্টে রান্না করা। আজকের রেসিপিটা ভীষণই স্পেশাল হতে যাচ্ছে আর সেই সাথে ইন্টারেস্টিংও। চলুন শুরু করা যাক। এখানে 2 কেজি পরিমাণ গরুর জিহ্বা এবং মাথার মাংস আসছে, সে সাথে চর্বিটাও আছে। আর তারপরেই নেওয়া হয়েছে 1 কাপ পেঁয়াজ কুচি আর হাফ কাপ পরিমাণ রসুন কুচি। আর তারপরে আমরা কড়াইয়ে গরম মশলাগুলো দিয়ে দিচ্ছি। এখানে 3টি তেজপাতা, 3 টুকরো দারুচিনি আর গোটা 7 থেকে 8টি এলাচ, ছোটো এলাচ, সাদা এলাচ এটা, আর 7 থেকে 8টি লবঙ্গ দেওয়া হয়েছে। আসলে লবঙ্গটা এখানে কিন্তু একটা অন্যরকম ফ্লেভার আনে, ঝাল ঝাল ফ্লেভার, সেটা আমার কাছে বেশ ভালোই লাগে। আর তারপর এখানে প্রায় হাফ কাপ মতো সয়াবিন তেল বা সাদা তেল যেটাই বলেন আপনারা, আর কেটে রাখা 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি আর হাফ কাপ পরিমাণ রসুন কুচিটা দিয়ে দেওয়া হলো। এখন খুব ভালোভাবে একদম অল্প জালে, মানে অল্প আছে, এটাকে ভালো করে ভেজে নিতে হবে। একদম অল্প আছে, খুব ভালো করে ভেজে নিতে হবে। আসলে রান্নার যে জাদুটা সেটা হচ্ছে এই কষানোর আগ পর্যন্তই, তারপর আর তেমন কিছুই নেই। তারপর শুধু জালটার ওপর নির্ভর করে আপনি কতটুকু ঝোল খাবেন কি খাবেন না সেটার উপরে। কিন্তু রান্নার ক্ষেত্রে বেসিক জিনিসটাই হচ্ছে ভালোভাবে কষানো। আর এখন আমি প্রায় হাফ কাপ পরিমাণ পানি অ্যাড করে দিয়েছি এটাকে কষানোর জন্য। আমি জালের আঁচটাও দেখিয়ে দিয়েছি। আর এখন আমি আস্তে আস্তে মশলাগুলো অ্যাড করব, মানে বাটা মশলাগুলো। আমি বারবার বলি রান্নার ক্ষেত্রে কিন্তু রান্নার আঁচটা মেন। আমি কিন্তু একদম হালকা আঁচে রান্না করছি। আর এখন আমি অফ ক্যামেরাতে আদা বাটাটা অ্যাড করেছি। আদা বাটা আমি এখানে 3 চামচ পরিমাণ আদা বাটা অ্যাড করেছি। এখন আমি পেঁয়াজ বাটা অ্যাড করছি, প্রায় 4 চামচ পরিমাণ পেঁয়াজ বাটা আমি অ্যাড করছি। এখন অনেকেই মনে প্রশ্ন থাকতে পারেন, যেহেতু পেঁয়াজ কুচি দিলেন তাহলে পেঁয়াজ বাটা কেন, যে কোনো একটা দিলেই হতো। আসলে পেঁয়াজ কুচির কাজটা পেঁয়াজ কুচি করবে আর পেঁয়াজ বাটার কাজটা বাটা করবে। আর তারপরেই আমি এখানে প্রায় 4 চামচ পরিমাণ রসুন ইউজ করছি, রসুন বাটা আর কি। আর এই বাটাটা একটু আমি বেশি পরিমাণে ইউজ করি, আর গরুর মাংসের ক্ষেত্রে রসুন বাটাটা একটু বেশি পরিমাণেই লাগে। পেঁয়াজ কুচিটা আপনার যখন ভাতের সাথে আপনি খাবেন তখন খুব ভালো লাগবে, ভাত বা প্লেন পোলাও যেটাই বলেন। আর যে বাটাটা সেটা হচ্ছে রান্নার ঘনত্বটা বাড়াবে, মানে ঝোলের ঘনত্বটা বাড়াবে বাটা মশলাগুলো।
এখন আমি এগুলো খুব ভালো করে ভেজে নেব, আর সেই সাথে তো একটু পানি আছে। আর এই কাজটা একটু সময় নিয়ে করতে হবে, যেহেতু এখানে একটু পানি আছে। আর এটাকে কষানো হবে, মানে শুধু মশলাগুলো। এরপর আমরা গুঁড়ো মশলা অ্যাড করব, তারপর আবার কষাবো। আমি বলেছিলাম না, রান্নার যে টেস্টটা আসে সেটা কষানো থেকেই টেস্টটা আসলে আসে। আপনি যদি এখানে মশলা একবার বা ওটা গুঁড়া মশলা আরেকবার কষান তাহলে টেস্টটা দ্বিগুণ বেড়ে যাবে। হ্যাঁ, একটু সময় লাগবে কিন্তু টেস্টটা খুবই ভালো আসবে। আমি আঁচটা আবার দেখিয়ে দিলাম। আর এখন আমার তেলটা উপরে ভেসে এসেছে। এখন আমি গুঁড়ো মশলাগুলো অ্যাড করব। এক্ষেত্রে আমি রাঁধুনি মশলাগুলোকে বেছে নিয়েছি। আমি প্রায় 2 টেবিল চামচ পরিমাণ রাঁধুনি মরিচ গুঁড়ো অ্যাড করলাম। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো মশলা বা ব্র্যান্ডের মশলা ইউজ করতে পারেন, কোনো সমস্যা নেই। সেক্ষেত্রে মাপটা একটু বুঝে দেবেন। আমি এখানে প্রায় 1.5 টেবিল চামচ পরিমাণ হলুদ গুঁড়ো দিয়েছি। তারপরে আমি জিরা গুঁড়া দিলাম, প্রায় 2 টেবিল চামচ পরিমাণ অ্যাড করলাম। তারপরে আমি ধনিয়া গুঁড়ো ইউজ করব। এটাও আমার রাঁধুনি ধনিয়া গুঁড়ো ছিল। মশলার বয়ামে যে চামচগুলো থাকে সেই চামচের মাপ অনুযায়ী আমি এখানে মশলাগুলো অ্যাড করেছি। আর ঠিক তারপরে আমি রেডিমিক্স গরুর মাংসের মশলাটা অ্যাড করব। এখানে আমার প্যাকেটটা ছিল 25 গ্রামের, এখান থেকে আমি অর্ধেক পরিমাণ মশলা এখানে দিয়ে দিব। এতে হবে কি, টেস্টটা স্বাভাবিকের চেয়ে দ্বিগুণ বেড়ে যাবে, কারণ দু ধরনের মশলা এখানে অ্যাড করা হলো। আর তারপরে স্বাদ মতো লবণ, এখানে আমার লবণ লেগেছে প্রায় 3 টেবিল চামচ পরিমাণ। এখন আমি মশলাগুলোকে খুব ভালো করে কষিয়ে নেব যে পর্যন্ত উপরে তেল চলে না আসে। দেখুন আমার কালারটা কতটা সুন্দর এসেছে, তার মানে কালার দেখে মনে হচ্ছে আমার মশলাটা একদম পারফেক্ট হয়েছে। ইনশাল্লাহ বাকিটা পরে দেখা যাবে। এখন আমি এখানে প্রায় হাফ কাপ পরিমাণ পানি অ্যাড করলাম মশলাগুলোকে ভালো করে কষানোর জন্য। যেহেতু আমার মশলাগুলোতে বেশি ঘন হয়ে গিয়েছিলো, একটু লিকুইড করার জন্য আমি এখানে হাফ কাপ পরিমাণ পানি অ্যাড করলাম। আর আপনারা যদি আমার মাপে একদম এভাবেই রান্না করেন তাহলে ইনশাল্লাহ আমি বলতে পারি অবশ্যই আপনাদের রান্নাটা নিহারির টেস্ট অনুযায়ী হবে। মানে নিহারি খেতে যেরকম মজা হয়, জিহ্বায় লাগে, এটাও ঠিক সেরকমই লাগবে ইনশাল্লাহ। এখন আমি প্রায় 5 মিনিট মতো এটাকে কষিয়ে নিব ঢাকনা ছাড়া। আর মাঝে মাঝেই নেড়ে দিতে হবে, কারণ নিচে লেগে যেতে পারে। আমি আঁচটা দেখিয়ে দিচ্ছি। এখন কিন্তু আমার আঁচটা হালকা একটু বাড়ানো আছে, তার মানে আমার রান্নার ক্ষেত্রে ধাপে ধাপে আঁচের ওঠানামা করতে হবে।
দেখুন আমার মশলাগুলো মোটামুটি কষানো হয়ে এসেছে। মিনিট 5 পরে ফিরে এলাম। দেখুন এখন আমার রান্নার যে মাংসের মশলাটা এটা পুরোপুরিভাবে কষানো হয়েছে এবং তেলটা উপরে খুব সুন্দরভাবে উঠে এসেছে। তার মানে এখন আমার মাংস অ্যাড করার জন্য এই মিশ্রণটা মানে কষানোর যে ঝোলটা এটা একদম পারফেক্ট হয়ে এসেছে। আমি একটু নেড়ে চেড়ে দেখাচ্ছি, দেখুন কতটা ঘন হয়েছে। এখন আমি মাংসগুলোকে দিয়ে দিচ্ছি। আর একটা কথা, এখানে কিন্তু শুধু গরুর যে জিহ্বার মাংস সেটাই না, এখানে কিন্তু গরুর যে চিবুকের নিচে যে তেলগুলো থাকে, খান্ডার তেলগুলো, সেগুলোও আছে, যার কারণে এর টেস্টটা বেশি ভালো আসে। কিন্তু এই তেল ছাড়া কিন্তু টেস্টটা একদমই ভালো আসবে না। তাই কেউ এই তেল না দিয়ে যদি নিহারের টেস্টটা না আসে তাহলে কমেন্টে কেউ গালাগালি করবেন না, তাদের জন্য আগে থেকেই আমি দুঃখিত, সরি বলে রাখছি। তেলটা অবশ্যই দিতে হবে, এই তেলটাই কিন্তু এই মাংসের স্বাদটাকে আরও বাড়িয়ে দিবে। এখন আমি খুব ভালো করে এটাকে নেড়ে চেড়ে মশলার সাথে মিশিয়ে তারপর ঢেকে দিব। আশা করি আপনারা দেখতেই পাচ্ছেন ঠিক কতটা সুন্দর কালার এসেছে আমার মশলার। মাশাআল্লাহ, কেউ নজর দিয়ে না, একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর। আর এখন আমি এই যে আঁচের ধরনটা দেখিয়ে দিচ্ছি। এখন কিন্তু আমার মিডিয়ামের মধ্যেই আঁচটা আছে। প্রায় 10 মিনিট পর ফিরে এলাম। এখন কিন্তু আমার মাংস থেকে পানি ছেড়ে দিয়েছে। দেখুন এখন আমি এই পানিকে সম্পূর্ণভাবে শুকিয়ে নেব আর তারপর ঝোল অ্যাড করব। দেখুন আমার মাংস থেকে এটি কতটা পরিমাণ পানি উঠেছে। আমি কিন্তু আর কোনো পানি অ্যাড করিনি, এটা আমার সম্পূর্ণ মাংস থেকে পানি উঠে এসেছে। দেখুন, আর এ পর্যায়ে কিন্তু আমার ঝোলটা কিন্তু বেশ পাতলা লাগছে। আর এই রান্নাটা অবশ্যই পাতলাই থাকবে। আমি আবার ঢাকা দিয়ে দিচ্ছি। প্রায় 20 মিনিট মতো এটাকে জাল করে নেব। এখন আমার কিন্তু চুলার আঁচটা একটু বাড়ানো, মিডিয়াম টু হাই আছে। প্রায় 20 মিনিট পর ফিরে এলাম। এখন আমি এখানে প্রায় 2 কাপ পরিমাণ পানি অ্যাড করব। আপনারা যে পরিমাণ ঝোল রাখবেন বা শুকাবেন তার উপর নির্ভর করে পানির পরিমাণটা দিবেন। এখানে আমি প্রায় 2 কাপ পরিমাণ পানি অ্যাড করেছি।
এখন আমি খুব ভালো করে এটাকে নেড়ে চেড়ে আবার ঢাকনা দিয়ে ঢেকে দেব। আমি আঁচটা আবার দেখিচ্ছি, এখানে কিন্তু আমার মিডিয়াম টু হাই আছে। আর এ পর্যায়ে আমি 5টি কাঁচামরিচ আমান দিয়ে দিচ্ছি। আর এই কাঁচামরিচের ফ্লেভারটা কিন্তু অসাধারণ হয়। আবার প্রায় 20 মিনিট পর ফিরে এলাম। দেখুন আমার মাংস রান্নাটা অলমোস্ট হয়ে এসেছে। আর এ পর্যায়ে আমার রান্নার আঁচটা কিন্তু মিডিয়াম টু হাই আছে।
দেখুন ভীষণই ধোঁয়া উঠছে, বুঝতে পারছি না আপনারা ঠিক মতো দেখতে পাচ্ছেন কিনা। এই অবস্থায় আমি জালটা বন্ধ করে দিলাম, কারণ আমার মাংসটা হয়ে এসেছে। দেখুন ফাইনাল লুকটা ঠিক কতটা সুন্দর হয়ে এসেছে, খুবই সুন্দর হয়েছে আর খেতেও মাশাআল্লাহ অনেক মজা হয়েছে। আশা করব আমার এই রেসিপিটা আপনাদের সকলের কাছে ভালো লাগবে। ইনশাআল্লাহ অবশ্যই একবার হলেও ট্রাই করবেন। যদি ঠিক এভাবেই রান্না করেন ইনশাআল্লাহ নিহারির টেস্টটাই পাবেন। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। Thanks for watching and please like and subscribe our channel. দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।